আনিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খরাজনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বের হলাম। ফি জানাজাতি রাজুলিন মিনাল আনসার, একজন আনসারী সাহাবীর জানাজার নামাজ আদায় করার জন্য। ফান্তাহাইনা ইলাল কবরি, আমরা তার কবরের নিকট পৌঁছলাম। ওয়ালাম্মা ইলহাদ, কোনো কবর খনন করা হয় নাই। ফাজালাসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন কবর খনন করা হয় নাই তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কবরের নিকট বসে পড়লেন। ওয়াজালাসনা হাওলাহু, আমরাও তার আশপাশে বসে পড়লাম। সাহাবী বলতেছেন, নবী যেহেতু বসে গেছেন, আমরাও তার আশপাশে বসে বসে পড়লাম। কান্না আলা রুসিনা আত-তায়র, আমাদের বসার ধরনটা হলো এরকম যেরকম আমাদের মাথার উপর কোনো পাখি বসা আছে, আমরা আমাদের মাথা উঠাই না। ওয়াফি ইয়াদিহি উদুন, আল্লাহ নবীর হাতে একটা কাঠি আছে, ইয়ানকুতু বিহি ফিল আরদ, নবীজি ওই কাঠিটা নিয়ে মাটির মধ্যে আঁকাআঁকি করতেছেন, লেখালেখি করতেছেন। নবী তার মাথা মাথা উঠায় না। হঠাৎ করে আল্লাহ নবী তার মাথা উঠালেন এবং আমাদের দিকে তাকিয়ে বললেন, ফায়াকুলু ইস্তাইযু বিল্লাহি মিন আযাবিল কবরি, ওরে সাহাবীদের দল, তোমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই কবরের কবরের যত ফিতনা আছে আল্লাহ রব্বুল আলামিনের কাছে পানাহ চাও। মাররাতাইন আও সালাসান, আল্লাহ নবী এই কথাটা দুইবার অথবা তিনবার বললেন। সুম্মা ক্বালা, অতঃপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাহ। নবী বলেন, যখন কোন মুমিন বান্দার এই দুনিয়াবি জিন্দেগি শেষ করে আখিরাতের জিন্দেগিতে পা রাখার সময় হয়, অর্থাৎ যখন মৃত্যু তার কাছে উপস্থিত হয়, নাযালা ইলাইহি মালাইকাতুন মিনাস সামাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই মুমিন বান্দার আত্মাটাকে স্বাগত জানাতে জানাতে রব্বুল আলামিনের আরশে আজিমে নিয়ে যাওয়ার জন্য দলে দলে হাজার হাজার ফেরেশতা এসে উপস্থিত হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ফেরেশতাদের চেহারা কিরকম হবে? বিদুল উজুহি কান্না উজুহুমুশ শামস। নবী বলেন, তাদের চেহারাগুলো হবে শুভ্র সাদা, তাদের চেহারা কেমন জানি ওই সূর্যের মতো চমকাইতে থাকবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা শুধু এমনি এমনি এই মৃত ব্যক্তির আত্মাটাকে নিতে আসবে না, তারা স্বাগত জানানোর জন্য মা হুম কাফানুম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ, তাদের সাথে থাকবে ওই জান্নাত থেকে সুঘ্রাণ নিয়ে আসবে, তারা জান্নাত থেকে কাফন নিয়ে আসবে ওই মৃত ব্যক্তির আত্মাটাকে স্বাগত জানানোর জন্য।
হাত্তা ইয়াজলিসু মিনহু মাদ্দাল বাসরি, তারা এসেই ওই মৃত ব্যক্তির দৃষ্টি যতটুকু দূর পর্যন্ত যায় অতটুকু অতটুকু জায়গার মধ্যে বসে পড়বে। দুই সুম্মা ইয়াজিউ মালাকুল মাউত, অতঃপর মালাকুল মাউত আলাইহিস সালাম এসে উপস্থিত হবেন। হাত্তা ইয়াজলিসু ইনদা রাসিহি, ওই মালাকুল মাউত এসে ওই মৃত ব্যক্তির মাথার নিকট এসে বসে পড়বে। ফায়াকুল, অতঃপর বলবে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, হে পবিত্র আত্মা, ইয়া আইয়াতুহান নাফসুল হামিদা, হে প্রশংসনীয় আত্মা, উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ানিন, তুমি বের হয়ে এসো আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি আর ক্ষমার দিকে। তুমি দুনিয়াতে তাইকা যে কাজগুলা করেছো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়েছেন। এটা বলার সঙ্গে সঙ্গে তাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কাতরাতু মিন ফিস-সিকা, আল্লাহ নবী বলেন এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই মৃত ব্যক্তির, ওই মুমিন ব্যক্তির আত্মাটা সুন্দরভাবে বের হয়ে আসবে। যেরকম ভাবে একটা পাত্র থেকে অন্য পাত্রের মধ্যে পানি স্থানান্তরিত হয়। ফায়াখুযুহা ফাইযা আখাযাহা লাম ইয়াদুহা ফি ইয়াদিহি তারফাতা আইনিন, মালাকুল মাউত ওই মৃত ব্যক্তির আত্মাটাকে গ্রহণ করবেন। গ্রহণ করার পরে তিনি বেশিক্ষণ তার হাতের মধ্যে রাখতে পারবেন না, ফেরেশতাদের হাতের মধ্যে দিয়ে দিবেন। ফায়াজআলুহা ফি যালিকাল কাফনি ওয়া ফি যালিকাল হানুতি, তাদের সাথে নিয়ে আসা যে কাফন এনেছিল, তারা যেই জান্নাত থেকে সুঘ্রাণ নিয়ে আসছিল ওইটার মধ্যে রেখে দিবেন। ফাতাখরুজু মিনহা কাআতিয়াবি নাফহাতি মিসকিন wujidat আলা ওয়াজহিল আরদি, এটার মধ্যে রাখার সঙ্গে সঙ্গে ওই মুমিন বান্দার আত্মাটা থেকে এত সুঘ্রাণ বের হতে থাকবে, এত সুঘ্রাণ বের হতে থাকবে, দুনিয়ার মধ্যে যে মেশকে আম্বর পাওয়া যায়, যে ঘ্রাণের থেকে উত্তম ঘ্রাণ আর হয় না, তার থেকে আর উত্তম ঘ্রাণ ওই মৃত ব্যক্তির আত্মা থেকে বের হতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা ওই আত্মাকে গ্রহণ কইরা আসমানের দিকে রব্বুল আলামিনের কাছে নিয়ে যাওয়ার জন্য তারা রওনা দিবে। পথের মধ্যে যে সমস্ত ফেরেশতাদের সাথে সাক্ষাৎ হবে তারা জিজ্ঞেস করবে, মা হাযার রূহুত তাইয়্যিবা, এই পবিত্র আত্মাটা কার? ফায়াকুলুনা, তারা বলবে, ফুলান ইবনু ফুলানিন বিআহসানি আসমাইহি আল্লাতী কানু ইউসাম্মুনাহু বিহা। তারা এমন ভাবে ওই ফেরেশতাদের কাছে তাদের নামটা উপস্থাপন করবে, অমুকের পুত্র অমুক, দুনিয়ার মধ্যে তাকে যেই সুন্দর নামে ডাকা হতো সেই নামটাই উপস্থাপন করবে। তারা যাইতে যাইতে প্রথম আসমানের মধ্যে যাবে, যাওয়ার পরে ওই ফেরেশতারা বলবে আসমানের দরজা খুলে দেওয়ার জন্য, আসমানের দরজা তার জন্য উন্মুক্ত হয়ে যাবে। ওই ফেরেশতারা ওই মৃত ব্যক্তির আত্মাটাকে নিয়ে প্রথম আসমান পাড়ি দেবে। প্রথম আসমানের পরে ওই ফেরেশতারা ওই স্বাগত জানাতে জানাতে দ্বিতীয় আসমানে নিয়ে যাবে, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান, এভাবে সপ্তম আসমান হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের মধ্যে ওই রূহটা পৌঁছে যাবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, উকতুবু কিতাবা আবদি ফি ইল্লিয়িন, আমার বান্দার নামটা তোমরা এই ইল্লিনের মধ্যে লিপিবদ্ধ করে দাও, যেখানে জান্নাতীদের নাম লিপিবদ্ধ করা হবে সেইখানে তার নামটা লিখে দেওয়া হবে।
দেওয়া হবে।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, লিপিবদ্ধ করে দেওয়ার পরে তাকে আবার জমিনে প্রেরণ করো, তার রূহ তাকে আবার প্রশ্ন করা হবে, কেননা আমি তাকে মাটি থেকে তৈরি করেছি, এই মাটিতে আবার দাফন করা হবে এবং কিয়ামত দিবসে এই মাটি থেকে আবার উত্তোলন করা হবে।
করা হবে, করা হবে।
তখন ফেরেশতারা তার রূহটাকে ওই কবরের মধ্যে পৌঁছে দিবে।
রূহটাকে পৌঁছে দিবে।
পৌঁছে দেওয়ার পরে ফাজাহু মালাকান, দুইজন ফেরেশতা আসবেন, ফায়াজলিসানিহি, তারা এসে মৃত ব্যক্তিকে কবরের মধ্যে বসাবে।
দেওয়ার পরে আসবেন, বসাবে,
ফায়াকুলানি লাহু, ওই দুইজন ফেরেশতা ওই মৃত ব্যক্তিকে জিজ্ঞেস করবে, মার রব্বুকা, তোমার রবকে?
তোমার রবকে
ফায়াকুলু, ওই মৃত ব্যক্তি বলবে, রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ।
বলবে
ফায়াকুলানি লাহু, তারা আবার প্রশ্ন করবে, মা দীনুকা, তোমার ধর্ম কি? ফায়াকুলু দীনিয়াল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। মান হাযা রাজুলুল্লাযী বুইসা ফীকুম, ওই লোকটাকে চিনো যে লোকটাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল।
হয়েছিল।
ফায়াকুলু, ওই মৃত ব্যক্তি বলবে, হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলবে
সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে বলবে তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া মা ইলমুকা, ফেরেশতারা জিজ্ঞাসা করবে তুমি এই জ্ঞানটা কোথায় পাইলা, এটা কিভাবে জানলা?
কিভাবে জানবো?
ফায়াকুলু, সে বলবে, ক্বারাতু কিতাবাল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রেরিত কিতাব কুরআনুল কারীম তেলাওয়াত করেছি।
করেছি
ওয়া আমানতু বিহি, এবং আমি তার উপর ঈমান এনেছি এবং তাকে সত্যায়ন করেছি। তখন আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন ঘোষণাকারীর ঘোষণার মাধ্যমে জানাবে, আন সাদাকা আবদি, আমার বান্দা সত্য বলেছে।
করেছি জানাবে বলেছে।
ফাফরিশু লাহু মিনাল জান্নাহ, তাকে জান্নাত থেকে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, এবং তাকে জান্নাতের পোশাক পরিয়ে পরিধান করে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, এবং জান্নাত থেকে তার জন্য একটা দরজা খুলে দাও, যাতে জান্নাত থেকে জান্নাতের আবহাওয়া, জান্নাতের সুঘ্রাণগুলা তার কবরের মধ্যে আসতে থাকে।
আসতে থাকে।